পুলিশের রিমান্ডে থাকা আসামিকে ছিনিয়ে মারধর, উত্তপ্ত ডোমকল। পুলিশের রিমান্ডে নেওয়া আসামিকে মারধর করে ছিনিয়ে নেওয়ার অভিযোগ আসামির পরিজনদের বিরুদ্ধে। আর এই ঘটনায় পুলিশকে মারধর করা হয় বলে অভিযোগ। এই ঘটনা মুর্শিদাবাদের ডোমকলের বিলাসপুর ঘাটপাড়া এলাকার। জানা গেছে, দিন কয়েক আগে ওই এলাকার সাহিন শেখ নামের এক ব্যক্তি বাড়িতে চুরির ঘটনা ঘটায়। ওই অভিযোগের ভিত্তিতে ওই এলাকারই রানা শেখ নামের একজনকে পুলিশ গ্রেপ্তার করে। তারপরে আদালতের নির্দেশে ধৃতকে থানায় পুলিশের হেফাজতে নিয়ে এসে চুরির সামগ্রী বাড়িতে রয়েছে বললে তাকে নিয়ে বাড়ি আসে। ঠিক সেই সময় পুলিশকে মারধর করে আসামি ছিনিয়ে নেয় বলে অভিযোগ, যার জেরে জখম হয় কয়েকজন পুলিশকর্মী। ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে যায়, ভাঙচুর করা হয় ধৃতের বাড়ি। ঘটনার পর ধৃতদের চার আত্মীয়কে আটক করে পুলিশ। ধৃতের খোঁজে তল্লাশি শুরু করেছে।
তাহলে রাত্রে আমি শুয়েছিলাম, বাড়িতে আমার কেউ নাই, আমার বাড়ির লোক বেটা ছেলে কেউ নাই, আমি একা ছিল। দিয়ে রাতে চিল্লাচিল্লি হচ্ছে, দিয়ে আমি বাইরে জানলার দিকে খুলে দেখছি যে কী হয়েছে, একজনকে শুধু আছি। তো বললো যে দেখো পুলিশ এসেছে, তাই হয়েছে। দিয়ে আমি বাইরে গেট খুলতে দেখছি যে সব পুলিশ সব রাস্তাতে ওদিকে পালিয়ে যাচ্ছে। তো এবার পুলিশেরা পালিয়ে যাচ্ছে, দিয়ে আমি বলছি, কী হলো কী হলো কীরকম জিজ্ঞাসা করছে। তো বলছে যে এরকম রানাকে নিয়ে এসেছিলো, নিয়ে এসে বলছে যে রানাকে টাকা পুলিশে বলছে যে টাকা তুল তাইলছে, বাইর কর তাইলছে, ওইসব হয়েছে মারা। দিয়ে ওটা শুনলু, শুনে তখন এবারে ওই বলতে শুনতে অমনি তখন বলছে যে থানা থেকে ফোন করেছে, থানার পুলিশ চলে এসেছে। থানার পুলিশ যখন চলে এসেছে তখন আমরা রাস্তাতে দাঁড়িয়ে, এবার আমরা তখন এবার বাড়ির ভিতরে হড়হড়কে ঢুকে পড়ি, গেট মেরে দিয়েছি। দিয়ে তখন এসে এবার ভাষা করছে আর ঢুকছে, দিয়ে কই ওরা রানাদের বাড়ি বাড়াইলো, আর আমাদের বাড়ি বাড়াইলো, প্রধানের বাড়ি বাড়াইলো। দিয়ে বাড়ি যখন টিন বেড়াতে লাগলো সব, এবার আমাদের টিন বেড়াতে লাগলো, প্রধানের বাড়ি সে টিন বেড়াচ্ছে আর গালাগালি করছে, 1-1.5 ঘন্টা ধরেই সব গালাগালি করছে। এবার আমি তখন বাড়ি থেকে এবার উপরে আমাদের উপরে দাঁড়িয়ে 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 দেখছি লাইট মারছে। এবার আমি দিকে দেখছি ভয় করছি, বাড়িতে মেয়ে ছেলে একা কেউ নাই। দিয়ে এদের যখন বাড়িঘর ভেঙে এবার আমার এই যাকে আমার ওই জায়ের ছেলেকে ধরে নিয়ে গেল। দিয়ে তখন আমি আবার ফের বলছি যে দাঁড়িয়ে দেখিনু, দেখে উপরে দাঁড়িয়ে আছি। দিয়ে তখন করলো কি ও দেখে দিয়ে যাওয়ার পর তখন বলছে এ বাড়িটা ঢুকতে, এ বাড়িটা ঢোকা হয়নি।
কেন কেন ঢুকছে কেন?
ওই যে আসামি খোঁজার লেগে। এবারে আমি উপরে যাচ্ছি, দিয়ে তখন এবারে বলছে, এই গেট বাড়াচ্ছে, গেট খোল, গেট খুলে গেছে। দিয়ে আমি সুইচটা দিল, দিয়ে বলছে যে কেটা, তো আমরাই বাড়া বাড়া
তো ও পুলিশের লিখেছে দুটো কেন লিখেছে?
কারা নিয়ে গেছে? কেন?
ওদের জন্য, কাউ ওদের পাইনি তার জন্য লিখেছে।
ওদের জন্য কাদের জন্য কি হয়েছে ওইটা বলুন।
ওই যে রানাকে ধরে পাইনি তার জন্য।
রানাকে?
রানা এই আমাদের পাশকার বাড়ির শ্বশুর ছেলে।
রানা কি করেছিল?
রানা তো চুরির কোকো দিয়েছে যে চুরি গেছে, গহনা চুরি গেছে তার জন্য।
কার বাড়িতে?
ওই যে বদরের ছেলে, শাহিনের ছেলে, শাহিনের নামে শাহিন বলছে, শাহিনের ছেলে।
কার বাড়ি? আপনার নাম কি?
আমার নাম মর্জিনা বিবি।
আচ্ছা, তো ও কি চুরি, মানে চুরি করেছে এই কেস দিয়েছে ওর বিরুদ্ধে?
ওকে আপনারা কি?
জানিনি তো কে ছাড়ছে, আমরা জানিনি, বলতে পারবো না তো।
পুলিশ আহত হলো কেন?
ও আহত হলো ওখানে কাছে যে ভেঙেছে কি কিসে ভেঙেছে কি কে হাত কেটেছে আমরা বলতে পারবো না, যেটা দেখিনি সেটা কি করে বলবো বলেন?
ওদের বাড়ির ভিতরে ওটা হয়েছে।
সেটা তো আমরা দেখিনি, বাড়ির ভিতরে হয়েছে ওটা। আপন আপন সেটা মতো ঘুমাচ্ছিল মানুষ 10:30 11টার সময়, রাত 10:30 11টা হবে।
কটার দিকে হয়েছে ঘটনা দিদি?
আপনার নাম?
তারপর?
আমার নাম মর্জিনা বিবি।
আচ্ছা, আপনার নাম?
মর্জিনা বিবি।